নমস্কার, আমি চন্দ্রানী। আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের একটা প্রবাদ বাক্য আছে। প্রবাদ বাক্যটা হলো, কুসন্তান হয়, কুমাতা হয় না। কিন্তু এখন যেই যুগে এসে আমরা দাঁড়িয়েছি, সেইখানে কি আমরা বলতে পারি যে কুসন্তান হয়, কুমাতা হয় না? এটা মনে হয় এখনকার যুগে আর চলে না। কারণ কুসন্তান যেমন হয়, আবার কুমাতাও হয়। এই নিয়েই আমাদের আজকে গল্প। কোন্নগরে একটি ছোট্ট পরিবার, বাবা মা আর একমাত্র সন্তান, তাদের ৮ বছরের একটি ছোট্ট শিশু দীপু। দীপু তাদের খুব আদরের, সবে মাত্র ৮ বছর, ক্লাস 4-এ পড়ে দীপু। একদিন দীপু বাবা মার সাথে একটি নিমন্ত্রিত বাড়িতে গিয়েছিল। সেখানে গিয়ে তার আলাপ হয় তারই বয়সী একটা ছোট্ট বন্ধুর সাথে, তার নাম অরুণ। দীপু আর অরুণের খুব বন্ধুত্ব হয়ে যায় এবং সেখানে অরুণের বাবা মার সাথেও দীপুর বাবা মার আলাপ হয়। দীপুর বাবা মা আর অরুণের বাবা মা এতটাই বন্ধুত্ব হয়ে যায় যে তারা একে অপরের বাড়ি যাতায়াত শুরু করে। দীপুর মা হচ্ছে প্রণতি আর অরুণের মা হলো শর্মিলা। দীপুরা থাকে হচ্ছে কোন্নগর আর শর্মিলারা থাকে হচ্ছে, মানে অরুণরা থাকে হচ্ছে কলকাতায়। এইভাবেই প্রণতি আর শর্মিলারও খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা দিনের পর দিন ফোন করে, দেখা করে, এ ওর বাড়িতে আসে, এ কিছুদিন যাবৎ চলতে থাকে। ভাবাই যায় না যে শর্মিলা আর প্রণতি এই কদিনে এত ভালো বন্ধুত্ব হয়ে যাবে। তাদের ফোনের পর ফোন, তাদের গল্প শেষই হয় না। তাদের স্বামীরাও বুঝতে পারে না যে প্রণতি আর শর্মিলা এত কি গল্প করে। তারা ভাবে দুই বান্ধবী হয়েছে এত বছর পরে, তাই হয়তো গল্প করছে। কারণ আমাদের জীবনে তো সংসারে অনেক টানাপোড়েন আছে না, সংসারে অনেক সুখ দুঃখ থাকে। তাই যদি একটা ভালো মনের বন্ধু পাওয়া যায়, সবকিছু তাদের শেয়ার করা যায়। এই ভেবেই তাদের স্বামীরাও চুপচাপ থাকে। দুজন দুজনের বাড়ি যাতায়াত করা, দুজনে একসাথে বেড়াতে যাওয়া, হোটেলে খাওয়া, এছাড়াও তারা দুজন একদিন বাইরে বেড়াতেও যায় তাদের দুই সন্তানকে নিয়ে। সেখানে তাদের স্বামীরাও যায় না, তারা ভাবে ভালোই তো চারজন মিলে ঘুরে আসছে। এরম করে তারা কিন্তু অনেক জায়গায় ঘুরতে যায় প্রণীতা আর শর্মিলা।
প্রণতি আর শর্মিলা আস্তে আস্তে এত ক্লোজ হয়ে যাচ্ছে যে তারা তাদের দুজনের সংসারে অনেক কিছু তারা হয়তো পায়নি, সেই চাহিদাটা তারা দুজন দুজনকে শেয়ার করে। প্রণতি শেয়ার করে শর্মিলাকে, শর্মিলাও শেয়ার করে প্রণতির কাছে। দুজন দুজনের মনের কথা শেয়ার করে। হয়তো প্রণতি কোনোভাবে এত বছর সংসার করেও হয়তো স্বামীর কাছে সেই জায়গাটা করে উঠতে পারেনি, বা শর্মিলাও হয়তো এত বছর সংসার করে স্বামীর কাছে সেইভাবে জায়গাটা করতে পারেনি। কিন্তু স্বামীরা দুজনেই ভালো। আলাদা আলাদা করে দুজনের মনে নানান রকম দুঃখ আর কষ্ট। এইভাবেই একদিন প্রণতি আর শর্মিলা অনেক কাছাকাছি এসে যায়। তারা দুজন দুজনের চাহিদা বলে এবং দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে, এবং এটা বলা যায় হয়তো সমকামী। এরকম করেই তাদের বেশ চলছিল। অনেক দিন হয়ে গেল, তারা এইভাবেই কাটিয়ে যাচ্ছে, কেউ কিছু টের পাচ্ছে না। হয়তো দুজন দুজনের কিছু শারীরিক চাহিদা, কিছু মুহূর্ত হয়তো তাদের দুজন সন্তান দেখে ফেলেছে। তাই দীপু হয়তো মাকে বা তার ওই আন্টিকে হয়তো বলেছে যে বাবাকে বলে দেব বা পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনকে বলে দেব। এতে হয়তো তারা ভয় পেয়েছে, হয়তো তারা সমাজের সামনে আসবে না বলে কিছু আতঙ্কিত হয়েছে। এরকম নানান কারণ আজ কিন্তু শোনা যাচ্ছে। কারণ দীপু এই ছোট্ট শিশুটি, এই ৮ বছরের শিশুটি হঠাৎ প্রণতির বাড়িতে খুন হয়ে যায় এবং এমনভাবে খুন হয় যে সে বাচ্চাটার মাথাটা পর্যন্ত থেতলে দেওয়া হয়, তার শরীরে অন্য কিছু দিয়ে আঘাত করা হয় এবং এমনভাবে আঘাত করা হয় তার শরীরটা রক্তে মাখা। ভাবা যায় এরকম একটা ৮ বছরের শিশুকে কেউ খুন করবে? বাড়িতে ঢুকে যখন পাড়া প্রতিবেশী লোক দেখে একটা ৮ বছরের ছোট্ট শিশু ক্লাস 4-এ পড়ে, সে কিনা খুন হয়ে যায়, ভাবতে কিরকম অবাক লাগছে না? পুলিশ এলো, তদন্তকারী দল এলো, সবাই ভাবছে কে খুন করেছে। কারণ দীপুর মা বাবা তখন অঝরে কান্নাকাটি করছে। দীপুর মা খুব কান্নাকাটি করছে তার সন্তানের এই অবস্থায়। কে দায়ী, কে খুন করলো, এই নিয়ে আজও কিন্তু জিজ্ঞাসা। আবার অন্যদিকে শর্মিলা তার পুত্রকে নিয়ে হঠাৎ করে কদিন আগেই বাইরে বেড়াতে চলে যায়। সেখানে কিন্তু প্রণতিকে নিয়ে যায় না।
শর্মিলা গিয়ে একদিন হোটেলে থাকে এক রাত্রি, এবং যখন হোটেলে যায় তখন দেখে মা আর তার সন্তান হোটেলে আসে, এক রাত্রি বেড়াতে যাবে, থাকবে, পরের দিন সকালে বেরিয়ে যাবে। তো হোটেলে দিব্যি তারা থাকে, কিন্তু পরের দিন সকালে হোটেলের লোকেরাই দেখে যে তার মা বেরিয়ে চলে গেল, কিন্তু বাচ্চাটা তো যায়নি তাদের সাথে। অবাক লাগে হোটেলের মালিকের এবং হোটেলের লোকদেরও যে ভদ্রমহিলা ট্যাক্সি করে বেরিয়ে চলে গেল, বাচ্চাটা রাত্রে এলো, বাচ্চাটা তো বেরিয়ে গেল না, বাচ্চাটা কোথায় গেল? কিছুক্ষণ বাদে হোটেলের লোকেরা গিয়ে যখন ঘর খোলে তখন দেখে যে বাথরুমের ওখান দিয়ে রক্ত ভেসে আসছে। দেখে যে বাচ্চাটা একটা ৮ বছরের শিশুকে কুপিয়ে খুন করা হয়েছে, তার গলার শ্বাসনালীটা কেটে দিয়েছে এবং সেখান থেকে ব্লাড চুইয়ে চুইয়ে ঘরের রুমে এসে যাচ্ছে। বাচ্চাটা নিথর পাথর দেহ পড়ে আছে বাথরুমের মেঝেতে। অদ্ভুত লাগছে, ভাবা যায় এরকম কোনো শিশুকে মারা হয়? ভাবতে পারছি আমরা? কি বলবো? যেভাবেই হোক, প্রণতির ঘরেও তখন পুলিশ আসে এবং ওই হোটেলেও তখন পুলিশ ডাকা হয়। পুলিশ তখন এসে ট্যাক্সি ড্রাইভার ট্যাক্সির ওই নাম্বারটা দেখতে পায় এবং হোটেলের লোকেরা তখন ট্যাক্সির নাম্বারটা পুলিশকে দেয়। সেই সূত্র ধরে পুলিশ শর্মিলাকে গ্রেপ্তার করে, আর গ্রেপ্তার হয় প্রণতিকে। প্রণতি বলে যে আমি কেন আমার সন্তানকে খুন করব, কিন্তু না, সিসি ক্যামেরা দেখে যে প্রণতির বাড়িতে ওই সন্ধেবেলা একজন মহিলা আসে, তার হাতে সাইডে কোনো একটা বড় কোনো কিছু ছিল, পাথর টাইপের, হাতে নিয়েই সে ঢুকেছিলেন। সেটা সিসি ক্যামেরায় দেখা যায়, কিন্তু ভদ্রমহিলা কখন বেরিয়েছেন সেটা সিসি ক্যামেরায় ওঠেনি। সেই সূত্র ধরে পুলিশ তদন্তে নামে। যেমন ওই হোটেলে অরুণের কেস, তেমনি দীপুর কেস। দুটো যখন পুলিশ তদন্ত করে তখন পুলিশের সন্দেহ হয় এবং ধরা পড়ে প্রণতি আর শর্মিলা। তাদের দুজনকেই নিয়ে যাওয়া হয় পুলিশ হেফাজতে। আজ হয়তো তারা জেলে। আচ্ছা, এই দুটো শিশু কি অপরাধ করেছিল যে দুটো শিশুকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল? কেন? দুটো শিশুর দোষটা কোথায়? এদের দোষ একটাই, যে তারা তাদের মায়ের এই সমকামিতাটা দেখে ফেলেছে বা কোনো ফিজিক্যাল রিলেশন দেখে ফেলেছে। তারা দুই মা যখন একত্রে কোনো রিলেশনশিপ করছিল।
ভাবতে অবাক লাগে না যে দুটো শিশু নির্মমভাবে হত্যা হয়ে গেল? কোন মা পারে? কারা পারে যারা কোনো অন্যায় করেনি, যারা কোনো কিছু জানে না, যারা দুটো সুন্দর ফুল সবে মাত্র পৃথিবীতে এসেছে, 8টা বছর পার করেছে, কি নৃশংসভাবেই দুটো শিশুকে মারা হয়েছে। ভাবা যায়? ভাবা যায় না। চারিদিক উথাল পাথাল করছে, পুলিশ কি বলছে, তদন্ত কি বলছে, আমরা কি বলবো, কি পরিচয় দেব এই যুগের কাহিনী? ভাবতে পারছি কি আমরা মানুষ হিসেবে? ছোট্ট একটি দীপু, ছোট্ট একটি অরুণ, দুটো ফুলের মতো শিশু, তারা আজ শেষ হয়ে গেছে। পুলিশ নানা রকম তদন্ত করে আজ দুজন মাকেই গ্রেপ্তার করেছে, তারা আজ জেলে রয়েছে। নানান রকম তথ্য কিন্তু তাদের জেরায় উঠে আসছে, কিন্তু তারা অস্বীকার করছে তারা এ কাজ করেনি। কিন্তু পুলিশের বক্তব্য, তারা জেরার মুখে অনেক অযুক্তিকর কথা বলছে, যেগুলো পুলিশের সন্দেহ হচ্ছে। তাই সন্দেহজনকভাবেই পুলিশ এটা অনুমান করেছেন যে এরা হয়তো সমকামী, পুরো শিওর বলতে পারছে না, কিন্তু হয়তো সমকামী। কারণ দুটো মহিলা যদি ভালো বন্ধুত্ব হয়, তার মানে কি আমরা সন্দেহ করব আজ এই যুগে দাঁড়িয়ে যে সমকামী? হতেই তো পারে, কলেজ লাইফ, স্কুল লাইফ থেকে কেউ কারোর বেস্ট ফ্রেন্ড হয়। আজ তো আমাদের ভয় করবে কোনো মেয়ের সাথে কোনো মেয়ে মিশতে, যে কোনো রিলেশন যদি তৈরি হয়ে যায়। এটা কোন মনের পরিচয় দিয়েছে? কতটা মাথার ব্রেন যে দুটো বাচ্চাকে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। এমন কি প্রেম এর মধ্যে, এমন কি ভালোবাসা। আমাদের দেশ ভারতবর্ষে যেখানে রাধা কৃষ্ণের প্রেম নিয়ে সবাই এত কিছু বলে, রাম সীতা রাধা কৃষ্ণ, সেখানে আজকে কোথায় সমাজ দাঁড়িয়ে আছে, কোন নোংরা কালচারে এসে দাঁড়িয়েছে বলুন তো? দীপু কি অপরাধ করেছিল, অরুণ কি অপরাধ করেছিল? এই ছোট্ট ছোট্ট দুটো ফুল, তাদের এইভাবে কেউ হত্যা করতে পারে? কোন পিশাচ? আমার তো মনে হয় এদের নরকেও ঠাঁই হবে না। হঠাৎ করে পুলিশের নিউজ অনুযায়ী জানা যায় যে এই প্রণতি আর শর্মিলা দুজন দুজনকে আলাদা জায়গায় রাখা হয়েছে, কিন্তু তাদের মুখে চোখে একবারও শিশু মারা গেছে সে আর্তনাদ নেই মা হিসেবে, তাদের চোখে কোনো জল নেই। তাদের কি না প্রণতি শর্মিলার সাথে দেখা করতে পারছে না বলে কষ্ট হচ্ছে, শর্মিলা প্রণতির সাথে দেখা করতে পারছে না বলে তাদের কষ্ট হচ্ছে। সে বারবারই শর্মিলার সাথে দেখা করতে চাইছে, আবার শর্মিলাও পুলিশদের জানাচ্ছে সে প্রণতির সাথে দেখা করতে চাইছে। এবং তাদের এই ভালোবাসা দেখে সবাই অবাক হয়ে যাচ্ছে যে দুটো মায়ের কি এতটুকু মনে হচ্ছে না যে দুটো সন্তান চলে গেল, দুটো ফুলের মতো শিশু।
তাদের বাবারাও বলছে যে সত্যি কি মারা এরকম করেছে? এই ছোট থেকে যাকে মানুষ করেছে, 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে। তাই বাবারাও বলছে যে বিশ্বাস করে উঠতে পারছে না যে মারা খুন করেছে, দুটো মা এরকম করতে পারে। তবু বাবারা বলেছে যদি সত্যি প্রমাণ হয় যে প্রণতি আর শর্মিলাই খুনের দায়, তাহলে তাদের ফাঁসি হোক, এবং পাবলিক জানাচ্ছে ফাঁসি হোক। এখন অবধি এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। তবে আমরা সবাই বলতে চাই এই দুটো শিশুর জন্য শাস্তি দরকার যারা সত্যি সত্যি ঘটনাটা ঘটিয়েছে। আমাদের সমাজে কত মা কত রকমভাবে সন্তানের জন্য স্যাক্রিফাইস করে, কিন্তু এই ঘটনার পর কোনো মাকে কি আর বিশ্বাস করা যায়? মায়ের কাছে কি সত্যি সন্তান সেফ? কিন্তু এখন এই ঘটনার পর মনে হয় যে মায়ের কাছে সন্তান কোনোভাবেই তার মানে সেফ নয়। এমন শোনা যায় যে বাঘিনী সিংহীরাও চরম খিদের জ্বালায় তারা তার নিজের সন্তানকেও খেয়ে ফেলে, বাচ্চা। কিন্তু মানুষ, এরকম মানুষও হয়, মাও হয়। মেয়ে নাকি মায়ের জাত, কিন্তু যেখানে মা দুর্গাকে পূজা করা হয়, কিন্তু এখন আর মনে হয় না মেয়েরাও মায়ের জাত। এখন মনে হয় মেয়েরাও অনেক নিচে নেমে গেছে, অনেক নিচে। নমস্কার, আমার গল্পটা আজকে এখানেই শেষ করলাম। এই গল্পটার কোনো শেষ নেই, কিন্তু এটা একটা গল্প। সত্যি কোনো ঘটনা যদি এই গল্পর থেকে মেলে তাহলে এটা কাকতালীয় ধরা হবে।